2022 প্রাথমিক টেট যারা পাস করেছেন বা 2023-এ যারা টেট পরীক্ষা দিয়েছেন এবং রেজাল্টের অপেক্ষা করছিলেন, এছাড়া অন্যান্য যারা এক্সাম দেন WP, WBCS এই ধরনের এক্সাম, তাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় দুঃসংবাদ হলো বহু প্রতীক্ষিত যে OBC case, যার ফাইনাল জাজমেন্ট আজ 7ই জানুয়ারি হওয়ার কথা ছিল, সেটি এই মুহূর্তে হচ্ছে না। ঐক্যমঞ্চের তরফ থেকে বিদেশদা এই মাত্র জানালেন আজ যে OBC কেসটি 7ই জানুয়ারি হওয়ার কথা ছিল, সম্ভবত এটাই ফাইনাল জাজমেন্ট হতো, এটি কিন্তু আজ আর হচ্ছে না, এটা ফেব্রুয়ারির ফার্স্ট উইকে সম্ভবত পিছিয়ে গেল। এক্স্যাক্ট ডেট জানা যায়নি, তবে এই মুহূর্তের আপডেট অনুযায়ী ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকে এটি শিফট হয়ে গেল। কারণ OBC মামলার সাথে সাথে আজ আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ মামলা ছিল, যেমন ডিএ মামলা, এসএসসি 26,000 ভুয়ো শিক্ষকদের একটি মামলা, আরও কিছু গুরুত্বপূর্ণ মামলা ছিল। তাই OBC মামলাটিকে আপাতত ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক পর্যন্ত পিছিয়ে দেওয়া হলো। আমরা সকলেই ভেবেছিলাম আজ 7ই জানুয়ারি একটা জাজমেন্ট এলে, সে OBC বাদ দিয়ে হোক বা OBC থেকে নেওয়াই হোক, একটা যদি জাজমেন্ট আসে অবশ্যই পরবর্তীকালে কিছুদিনের মধ্যেই 2022 টেট প্রার্থীদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশন বা 23-এর জন্য রেজাল্টের ব্যবস্থা করবে পর্ষদ। সেটাই সম্পূর্ণ আশা কিন্তু আজ নিরাশায় বদলে গেল। কারণ আমরা দেখেছি পুরো রাজ্য জুড়ে কোনো রকম পরীক্ষাই হতে পারছে না OBC কেসের জন্য। 2023 টেটের রেজাল্টও পাবলিশ হচ্ছে না, 2022-এর ইন্টারভিউ নোটিফিকেশন আসছে না, বা WP, WBCS এই ধরনের এক্সামও কন্ডাক্ট হচ্ছে না। সুতরাং সকল পরীক্ষার্থী, বিশেষত যারা 2023 সালে টেটের রেজাল্টের জন্য অপেক্ষা করছেন বা 2022 প্রাইমারি টেটের ইন্টারভিউ নোটিফিকেশান আসার জন্য যে আপনারা অধীরভাবে আগ্রহ নিয়ে অপেক্ষা করে বসে আছেন, তাদের কিন্তু সে আশায় কিন্তু জল ঢালা গেল। আমরা জানি গতদিন যে পর্ষদ সভাপতির যে প্রেস মিটিং হয়েছিল, সেখানে কিন্তু 2023 টেটের রেজাল্ট নিয়ে একটা আপডেট দিলেও 2022 টেট নিয়ে কোনো মন্তব্য রাখা হয়নি। আমরা কিন্তু আশায় ছিলাম আজ 7ই জানুয়ারি OBC কেসটি মিটে গেলে অবশ্যই হয়তো 8ই জানুয়ারি যে পর্ষদের যে বৈঠক হতে চলেছে তাতে হয়তো 2022 টেট নিয়ে কোনো একটা পজিটিভ বার্তা উঠে আসবে, কিন্তু সেটি এখন আর কোনোভাবেই সম্ভব হচ্ছে না। ফেব্রুয়ারি মাসের এক্স্যাক্ট ক তারিখে কেসটি শিফট করে দেওয়া হলো সেটি এখনও জানা যায়নি। আপাতত বিদেশদা জানালো ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক শিফট করা হয়েছে। আজকের দিন শেষে সে ডেটটিও জানা যাবে এবং এই চ্যানেলের মাধ্যমে আপনাদের অবশ্যই জানিয়ে দেওয়া হবে। তো আপনারা যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি এবং আপনারা যদি প্রাথমিক টেট 2022 রিলেটেড যে কোনো আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।